ছাদ ট্রেন এয়ারপোর্টের ছাদ অথবা কোশ্চেন পেপার একটা পর একটা জিনিস সবই হয়ে যাচ্ছে এই সরকারের সময় কেউ কোথায় কেউ নিরাপদ নয় আর তাই তো আমরা দেখতে পাচ্ছি এই পেপার লিকের সরকার এই ছাদ সরকার তারা যখন একটা এই প্রথম দশ দিনে সিউইটি থেকে শুরু করে স্টেট থেকে নেট থেকে শুরু করে নিট পর্যন্ত

তারা বিশ করে দিয়ে দিচ্ছে সেখানে কাজের চিঠি হওয়ার কথা ছিল এখন দেশের ফিলিম দেখার দিয়ে দিচ্ছে এবং গোটা মুখে একটা অন্ধকারের মুখে ফেলে দিচ্ছে এই সরকার এই ইঞ্জিন সরকার আর তাই জন্য আমরা রাস্তায় দিয়েছি আমরা রাস্তায় দিয়েছি এই জন্য যেমন কিছুক্ষণ আগে বলবার সময় ধর্মরন্দা বলছিল যে এই দেশের এই রাজ্যে দেখা যাচ্ছে এখন বিএনপির নেতারা তারা এখন হুমেন ট্রাফিকিং মানব পাচারে যুক্ত হচ্ছে আর অন্যদিকে আমরা দেখছি এ দেশে যখন ওই নেট থেকে নিউজ পেপার যে দুর্নীতি ধরা পড়ছে যেখানে দাঁড়িয়ে একটা সেন্টার থেকে সাতজন হাউ হয়ে যাচ্ছে যখন তথ্য করা যুক্তি করে হচ্ছে দেখা যাচ্ছে সেখানেও দুর্নীতি পয়সা ফেলো তামাশা দেখোর মতো পয়সা ফেলো আর শিক্ষা পাও সেই নীতি নিয়ে ওই বড় বড় কোচিং সেন্টার তৈরি করা হয়েছে

তার কোন উত্তর নেই বরং শিক্ষা থেকে একটার পর একটা প্রচন্ডের মধ্যে সব থেকে বেশি পর্যায়ে পৌঁছে যাচ্ছে আর সেখানে দাঁড়িয়ে যেখানে যেটুকু কাজ রয়েছে সেখানে দুর্নীতি আপনি চান উত্তরপ্রদেশে যান দিন সরকার রয়েছে বিজেপির সেখানে পুলিশের চাক

জাত পাত ধর্মের নামে ভাগ করবার চেষ্টা করে চোরা কিন্তু কোটা দেশের মানুষ প্রথম দিন থেকে আজকে তৃতীয় প্রথম দিন থেকে কোটা দেশের মানুষ রাস্তায় আছে আওয়াজ উঠছে এই ত্রিপুরায় যত পেপার লিগের বিরুদ্ধে আমরা ছাত্র জীবন আমরা রাস্তায় নেমেছিলাম পুলিশ আমাদের গ্রেফতার করেছিল আমরা যখন রাস্তায় নেমেছিলাম এই দিন দিকে আমাদেরকে কিন্তু আমরা ওই বিজেপি সরকারকে বলে দিতে চাই ওরা জেনে কররা ওরা লাটি মারും প্রত্যেক তো কিন্তু আমরা ছাত্র যুবরা এই লড়াই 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 ছাড়ব না আর এই সরকার এই ডবল ইঞ্জিন সরকার এদেরকে আইনচ্যুত করব বিষয় দেখে মুখ্যমন্ত্রী হচ্ছে অংশ পেছনে ফাটায় সমুদ্র